নমস্কার, Midnight Whisper Bangla চ্যানেলে। এখানে আপনি শুনবেন সেই সব ভৌতিক কাহিনী যা সম্পূর্ণ সত্যি, কারণ ভয় এখান থেকেই শুরু। আজকের ঘটনা সত্য ঘটনা অবলম্বনে। কাহিনীর নাম অচেনা শবদেহ। শেষ পর্যন্ত গল্পটা শুনবেন আর গল্পটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় 15 বছর আগে। আমার বান্ধবী দিয়া তখন সবে সরকারি মেডিকেল কলেজ থেকে পাশ করে জেলার এক ছোট শহরের হসপিটালে পোস্টিং পেয়েছে। প্রথম দিন যখন সে হসপিটালের সুপারের ঘরে জয়েন করে, তখন সে জানতে পারে প্রথম দিনই তার নাইট ডিউটি পড়েছে। পুরনো বিল্ডিংয়ে শুধু ওপিডি আর ইমার্জেন্সি ডিপার্টমেন্ট। দিয়া যখন পুরনো বিল্ডিংয়ে নাইট শিফটে ডিউটি করতে যায়, তখন সে দেখে একজন নার্স নাইট শিফটে আছে আর দুজন সিকিউরিটি, একজন ওয়ার্ড বয় আর গুটিকতক পেশেন্ট। হসপিটাল আজ একদম শান্ত, না সকালের কোলাহল, না কোনো আওয়াজ। দিয়া নার্স সুরভিকে জিজ্ঞাসা করল, প্রতিদিন এরকম শান্ত থাকে হসপিটাল? নার্স মুখ তুলে বলল, হ্যাঁ, পুরনো বিল্ডিংটা একটু বেশি শান্ত থাকে। রাত তখন প্রায় 10:30। একজন পেশেন্টের সেলাইন চেঞ্জ করার জন্য দিয়া লাস্ট বার পেশেন্ট রুমে গেল। তখন ম্যাক্সিমাম পেশেন্ট শুয়ে গেছে। চেঞ্জ করে ফেরার সময় হসপিটালের করিডোর দিয়ে যখন সে ফিরছে, হঠাৎ দিয়ার মনে হলো কলের মুখ থেকে জল টপ টপ করে পড়ছে। পিছন দিকে তাকিয়ে দেখল কিছু পড়ছে না, সাইডে যে কল রয়েছে তা বন্ধ। নার্স তখন কিছুটা এগিয়ে গেছে। হসপিটালের করিডোরের আলো কিছু বন্ধ আর সামনের দিকের আলো জ্বলছে। অনেকটা দূরে আবার লাইট জ্বলছে। দিয়া নার্সকে জানতে চাইল, ওই লাস্ট পার্টের কি আছে? নার্স বলল, ওখান থেকে লাশ ঘরে যেতে হয়। ডাক্তারি পড়ার সময় কত লাশ কেটেছে, তাই তার মনে লাশ নিয়ে তেমন কোনো ভয় নেই। দিয়া ডক্টর রুমে গিয়ে সবেমাত্র বই দেখছে, এমন সময় বাইরে কোলাহল শুনতে পেল। নার্স এসে বলল, ডক্টর, পেশেন্ট এসেছে, এমার্জেন্সি, অ্যাক্সিডেন্ট কেস। দিয়া ছুটে গিয়ে দেখল 22-23 বছরের একটি ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তাড়াতাড়ি পালস চেক করে বলল, মারা গেছে। ওয়ার্ড বয় অরুণকে ডেকে বলল, বডিটা চাদর দিয়ে ঢেকে দাও, 2 ঘন্টা পর লাশ ঘরে নিয়ে যেও। বাড়ির লোকজনকে বলল, পেশেন্ট মারা গেছে, সকালে পোস্টমর্টম হবার পরে বডি ছেড়ে দেয়া হবে, আপনারা এখন বাড়ি যেতে পারেন। বডি রেখে লোকজন চলে গেল। ডক্টরস রুমের সামনে ডেড বডি রাখা, সাদা চাদরে ঢাকা, হাতটা বেরিয়ে আছে, পায়ের কিছুটা অংশ বেরিয়ে আছে। সেখানে দিয়া ওয়ার্ড বয়কে বলল, টিকিটটা লাগিয়ে দাও, কাল পোস্টমর্টম হবে। হালকা হালকা হতে হতে চাদরটা রক্তের দাগে ভেসে গেল। বীভৎসভাবে অ্যাক্সিডেন্ট করেছে ছেলেটি। রাত তখন প্রায় 12:30। অরুণ এসে বলল, ম্যাম, বডিটা এবার লাশ ঘরে রেখে দিতে হবে, চাবিটা দিন। সিকিউরিটি একজন বাইরে গেছে, আর একজন সিকিউরিটি এসেছে। দিয়া বলল, যেতে হবে, লাশ ঘরে বডিটাকে রাখতে হবে। সিকিউরিটি বলল, ম্যাম, আজ রাতটা থাক, কিছুটা দূরে আমি বডিটা রেখে দিচ্ছি, এত রাতে লাশ ঘরে যাওয়া ঠিক হবে না। দিয়া ধমক দিল সিকিউরিটিকে, কেন, কি হয়েছে, এত রাতে লাশ ঘরে কেন যাবে না? বডিটা ফ্রিজ করতে হবে। সিকিউরিটি চুপ হয়ে গেল। অরুণ আর সিকিউরিটি স্ট্রেচার টানতে গেল। দিয়া বলল, দাঁড়াও, আমিও যাব তোমাদের সাথে। তিনজনে একসাথে লাশ ঘরের দিকে রওনা হলো। দিয়া লাশ ঘরের দিকে করিডোরের মধ্য দিয়ে যাওয়ার সময় একটা নিঃশব্দ মৃতের মতো অনুভব করল। লাশঘরের সামনে এলো তারা। ফ্লুরোসেন্ট লাইটগুলো একটার পর একটা জ্বলছে, হাওয়ায় ভাসছে ফরমালিন ও পচা রক্তের গন্ধ। লাশঘরটা ছিল করিডোরের একদম পিছনের দিকে। পুরনো স্টাফরা চলে যাওয়ার সময় সেদিন অরুণকে একটা কথাই বলেছিল, রাতে লাশঘরের দিকে যেও না, রাতে কোনো যদি লাশঘর থেকে আওয়াজ আসে ফিরে দেখার দরকার নেই। অরুণের সেই কথাটা মনে হলো। আজ অরুণ প্রথম জয়েন করেছে ওয়ার্ড বয় হিসেবে। তিনজনে এসে লাশঘরের দরজাটা খুলল। ভিতরে ঠান্ডা। সিকিউরিটি বলল, ম্যাম, কোন ট্রেতে রাখা হবে? দিয়া বলল, 47 নম্বর ট্রেটা খোলো, ওখানেই রাখা হবে, খালি আছে ট্রেটা। সিকিউরিটি বলল, ম্যাম, 47 নম্বর ট্রেটা খুলবেন না। দিয়া আবার ধমক দিল সিকিউরিটিতে, কেন, খুললে কি হবে? সিকিউরিটি চুপ হয়ে গেল। অরুণকে বলল, ট্রেটা খোলো আর বডিটা ওখানে রেখে দাও। অরুণ দিয়ার কথা মতো ট্রেটা খুলল আর বডিটা রেখে দিল। হঠাৎ করে দিয়ার চোখ গেল পাশে ভাঙা এক স্ট্রেচারের দিকে। জং ধরে গেছে, স্ট্রেচারটা পুরো ধুলোয় ঢাকা, কিন্তু স্ট্রেচারের চাকাগুলো পরিষ্কার, সেখানে কোনো ধুলোই নেই। দিয়া লক্ষ্য করল। হঠাৎ করে তার মনে হলো স্ট্রেচারের একটা চাকা নড়ল। ভালো করে দেখল, কিছুই নেই। দিয়া গুরুত্ব দিল না। লাশঘরের দরজাটা বন্ধ করে যখন তিনজন করিডর থেকে ফিরছে, হঠাৎ করে দিয়ার মনে হলো তার পিছন থেকে কেউ তাকে ডাকছে, কিছু বলার চেষ্টা করছে তার কানে কানে। পিছন ফিরে দেখল, না, সেখানে তো কেউ নেই। সিকিউরিটি তার একটু আগে যাচ্ছে। পিছনে ঘুরে দেখল অরুণ। অরুণ তো নেই, অরুণ কোথায় গেল? দিয়া সিকিউরিটিকে বলল, অরুণ কোথায়? আপনার থেকে আগে চলে গেছে? সিকিউরিটি বলল, না ম্যাম, ও তো আমার থেকে আগে যায়নি, আপনি আসুন, ও হয়তো পিছনের দিকে কোনো কাজ করছে। সিকিউরিটির কথা মতো দিয়া আবার হাঁটতে লাগলো।
কিন্তু তার কানের কাছে কেউ একজন ফিসফিস করে বলল, আমি তো তোমার জন্য অপেক্ষা করছি, তুমি আমাকে ফেলে চলে যাচ্ছ। দিয়া আবার পিছন ফিরে দেখল, দেখল না, সেখানে কেউ নেই। হঠাৎ করে দিয়ার মনে হলো অরুণ চিৎকার করছে। দিয়া সিকিউরিটিকে বলল। সিকিউরিটি বলল, না ম্যাম, আপনার ভুল হচ্ছে, অরুণ ওখানে নেই, আপনি চলে আসুন। দিয়া সিকিউরিটির কোনো কথা শুনল না, চলে গেল লাশঘরের দিকে। দিয়া শুনতে পেল লাশঘরের ভিতর থেকে অরুণের গলার আওয়াজ আর লোহার ট্রে ধাক্কা খাওয়ার শব্দ। দিয়া ধীরে ধীরে দরজার সামনে এলো। দরজাটা নিজে নিজেই খুলে গেল। ভিতরে প্রচণ্ড ঠান্ডা, এমনভাবে ঠান্ডা আঘাত করল যেন কেউ ঠান্ডা দুটো হাত দিয়ে দিয়াকে ভিতরে নিয়ে এলো। দিয়া শুনতে পাচ্ছে অরুণ চিৎকার করছে আর বলছে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি কিছু জানি না। কিন্তু কোথাও অরুণকে দিয়া দেখতে পাচ্ছে না। গোটা ঘর ধোঁয়ায় ভরা। শেষে দিয়া যখন অরুণকে দেখতে পেল মেঝের উপর রক্তাক্ত হয়ে শুয়ে আছে, চোখ দুটো বেরিয়ে গেছে, গালটা হাঁ করে আছে, বীভৎসভাবে মুখটা বেঁকে গেছে। তারপর দিয়া চোখ গেল শেষ ট্রেটা দিকে, সেই 47 নম্বর ট্রে, যেটা সিকিউরিটি তাকে খুলে ডেড বডি ঢোকাতে বারণ করেছিল। কি ব্যাপার, ডেড বডি ঢোকানোর পর তো ট্রেটা লক করা হয়েছিল, চাবি তো আমার কাছে, কিন্তু ট্রেটা আধা খোলা। ঠিক কানের কাছে তখন একটা কণ্ঠ, এত দেরি করলে কেন? দিয়া ঘুরে তাকালো, পিছনে কেউ নেই। সে টর্চ ফেলল ট্রের দিকে, দেখল দেহটার বুক ওঠানামা করছে। তারপর চোখ খুলল, চোখ দুটো নড়ল না, শুধু তাকিয়ে রইল। ঠোঁট কাঁপল, আমাকে এখান থেকে সরাও।
ধপ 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 করে আওয়াজ হলো। হঠাৎ দিয়া দেখল সব ফ্রিজ একটা একটা করে খুলে গেল। ট্রেতে ডেড বডিগুলো নিজে নিজেই বেরিয়ে আসছে। কিছু দেহ বসছে, কিছু দেহ দাঁড়াচ্ছে। কারোর মুখ নেই, কারোর চোখ নেই, শুধু খোলা মুখ। দিয়া দেখল 47 নম্বর ট্রের ওপর থেকে লাশটি নামল। তার পা মেঝেতে পড়তেই রক্তের দাগ ফুটে উঠল। দিয়া চিৎকার করে বেরিয়ে আসতে চাইল, দরজা বন্ধ হয়ে গেল। দিয়ার এরকম চিৎকার শুনে কেউ এসেছিল কিনা সে বলতে পারেনি। পরের দিন যখন দিয়ার জ্ঞান ফিরল, তখন সে হসপিটালের বেডে শুয়ে প্রচণ্ড জ্বরে ভুগছে। নার্সের কাছ থেকে জানতে পারল অরুণ মারা গেছে, তার ডেড বডি লাশ ঘর থেকে মিলেছে। আর দিয়া পড়েছিল করিডরে, তাকে নিয়ে এসেছে সিকিউরিটি। জ্বরে প্রচণ্ড গা পুড়ে যাচ্ছে। কিছুদিন পরে দিয়া সুস্থ হলো, তাও অনেক কষ্ট করে। দিয়ার পরিবার থেকে তার মা, বাবা, পরিবারজন তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। কোনো এক তান্ত্রিকের কাছে নিয়ে গিয়ে তাকে সুস্থ করতে হয়। ডাক্তাররা বলেছিল সাইকিয়াট্রিস্ট প্রবলেম চলে এসছে, কোনো একটা সাইকিয়াট্রিস্টকে দেখাতে। কিন্তু দিয়া বলেছিল, না, আমি বিজ্ঞানের ছাত্রী, ভূতে বিশ্বাস করি না, কিন্তু সেদিন আমার সাথে এই এই ঘটনা ঘটেছিল। ধীরে ধীরে সুস্থ হয় দিয়া, কিন্তু আজও আক্ষেপ করে, সেদিন যদি আমি রাত্রে না লাশ ঘরে বডি রাখতে বলতাম, অরুণ হয়তো আজ আমাদের মধ্যেই থাকতো। হ্যাঁ, অরুণের শেষ কথাটা বলা হয়নি। অরুণের পোস্টমর্টম করা হয়েছিল। পোস্টমর্টমের রিপোর্ট এসেছিল কার্ডিয়াক অ্যাটাকে অরুণের মৃত্যু হয়েছে। কিন্তু আজও সেই চাপা রহস্য থেকে গেছে। লাশঘরে আজও রাত 12টার পর থেকে সেই পুরনো স্ট্রেচারটা নড়াচড়া করে। আজও লাশঘরের 47 নম্বর ট্রেটা ফাঁকা থাকে, কোনো এক অজানা রহস্যের কারণে।
আজকের গল্প এই পর্যন্তই। ঘটনাটি সত্য, তাই কিছু কারণবশত নামগুলোকে পরিবর্তন করা হয়েছিল। আগামী গল্প আগামী বৃহস্পতিবার আসছে, আপনারা ততদিন অপেক্ষা করবেন। শুভরাত্রি।